আফরোজা খান রীতা ম্যামকে পেয়ে আমরা আসলে আজকে ধন্য। বিশেষ করে আমি ধন্য যে আমার আজকের এই গানের সিজনে প্রথম গানের মধ্যেই ম্যামকে পেয়ে গেছি, এটা আমার অনেক বড় পাওয়া। আবার গান শোনানোরও একটা সৌভাগ্য হয়েছে। তাই ভক্তি শ্রদ্ধা রেখে ছোট করে আমার মহারাজ বাবার লেখা একটি গান। আসলে সারা রাত ব্যাপী যদি আমরা দুইজন শিল্পী গুণগান করতে থাকি তারপরে শেষ করা যাবে না। তিন লাইনের গানের মধ্যে আর কতটুকু বলা যায়, তারপরেও চেষ্টা করব ছোট করে গানটি করার জন্য। দোয়া রাখবেন, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টি দেখবেন। আমাদের আফরোজা খান রীতা আপা শুভ আগমন, এই মানিকগঞ্জের মানিকের অভিনন্দন জানাই, অভিনন্দন। আফরোজা খান রীতা আপার শুভ আগমন, ওরে আফরোজা খান রীতা আপার শুভ আগমন, মানিকগঞ্জের মানিকের অভিনন্দন, ওরে মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। রীতা আপার আগমন, শুভেচ্ছা স্বাগতম। রীতা আপার আগমন, শুভেচ্ছা স্বাগতম। রীতা আপার আগমন, শুভেচ্ছা স্বাগতম। আফরোজা খান রীতা আপার শুভ আগমন, ওরে আফরোজা খান রীতা আপার শুভ আগমন, মানিকগঞ্জের মানিকের অভিনন্দন, ওরে মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। পিতা হারুনুর রশিদ মুন্নু খান, তিনি দুই হাত ধরে করিত দান। হারুনুর রশিদ মুন্নু খান, তিনি দুই হাত ধরে করিত দান। যোগ্য বাবার যোগ্য সন্তান অনেক বড় মন। আরে যোগ্য বাবার যোগ্য সন্তান অনেক বড় মন। মানিকের অভিনন্দন, আরে মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। আফরোজা খান রীতা আপার শুভ আগমন, আরে আফরোজা খান রীতা আপার শুভ আগমন, মানিকগঞ্জের মানিকের অভিনন্দন, আরে মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা দান করেন সে সর্বজায়গায়। স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা দান করেন সে সর্বজায়গায়। ওরে হাত বুলাইয়ে পীরের মাথায় মায়েরই মতো, হাত বুলাইয়ে পীরের মাথায় মায়েরই মতো, হাত বুলাইয়ে।
এতিমের মাথায় মায়েরই মতো, মানিকগঞ্জের মানিকের অভিনন্দন, মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। রীতাই আপার আগমন, শুভেচ্ছা স্বাগত। রীতাই আপার আগমন, শুভেচ্ছা স্বাগত। রীতাই আপার আগমন, শুভেচ্ছা স্বাগত। রীতাই আপার নাই তুলনা, আপনাদের সকলের জানা। রীতাই আপার নাই তুলনা, আপনাদের সবারই জানা। উন্নয়নে ষোলো আনা করিবে পূরণ, উন্নয়নে ষোলো আনা করিবে পূরণ, উন্নয়নে ষোলো আনা করিবে পূরণ। মানিকগঞ্জের মানিকের অভিনন্দন, মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। আফরোজা খান রীতাই আপার শুভ আগমন, আফরোজা খান রীতাই আপার শুভ আগমন। মানিকগঞ্জের মানিকের অভিনন্দন, মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। তাই ভেবে বলে আবুল সরকার, আমাদের রীতাই আপার খুবই দরকার। ভেবে বলে আবুল সরকার, আমাদের রীতাই আপার খুবই দরকার। ওরে আগামীতে করতে সরকারি তার প্রয়োজন, আগামীতে করতে সরকারি তার প্রয়োজন, আগামীতে করতে সরকারি তার প্রয়োজন। মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। রীতাই আপার আগমন, শুভেচ্ছা স্বাগত। রীতাই আপার আগমন, শুভেচ্ছা স্বাগত। রীতাই আপার আগমন, শুভেচ্ছা স্বাগত। রীতাই আপার শুভ আগমন, রীতাই আপার শুভ আগমন। মানিকগঞ্জের মানিকের অভিনন্দন, মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। রীতাই আপার নাই তুলনা, আপনাদের তাই আছে জানা। রীতাই আপার নাই তুলনা, আপনাদের তাই আছে জানা। উন্নয়নে ষোলো আনা করিবে পূরণ, উন্নয়নে ষোলো আনা করিবে পূরণ, উন্নয়নে ষোলো আনা করিবে পূরণ। মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। রীতাই আপার আগমন, শুভেচ্ছা স্বাগত। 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 রীতাই আপার শুভ আগমন, রীতাই আপার শুভ আগমন। মানিকগঞ্জের মানিকের অভিনন্দন, মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। তাই ভেবে বলে আবুল সরকার, আমাদের রীতাই আপার খুবই দরকার। ভেবে বলো বাবুল সরকার, আমাদের রীতাই আপার খুবই দরকার। আগামীতে গড়তে সরকারি তার প্রয়োজন, আগামীতে গড়তে সরকারি তার প্রয়োজন, আগামীতে গড়তে সরকারি তার প্রয়োজন। মানিকগঞ্জের মানিকের অভিনন্দন, মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। আফরোজা খান রীতাই আপার শুভ আগমন, আফরোজা খান রীতাই আপার শুভ আগমন। মানিকগঞ্জের মানিকের অভিনন্দন, মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। রীতাই আপার আগমন, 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 রীতাই আপার আগমন।